আজ পর্যন্ত আপনি যা কিছু করেছেন আমি চুপচাপ সহ্য করেছি। আমার ভাইকে তাড়িয়ে দিয়েছেন, আমি কিচ্ছু বলিনি। আমার বাবা মা অপমানিত হয়েছে, আমি চুপচাপ সহ্য করেছি। কিন্তু স্বপ্নার সঙ্গে কোনো অন্যায় আমি সহ্য করব না।
কি বলতে চাও তুমি?
আমি এ বিয়ে হতে দেব না।
বিয়ে হতে দেবে না? কোন অধিকারে?
মাতৃত্বের অধিকারে, স্নেহ মায়া মমতার অধিকারে। মনে নেই, মনে নেই বউ হয়ে এই বাড়িতে আসার পর যে ছোট্ট স্বপ্নাকে আপনি আমার হাতে তুলে দিয়েছিলেন, তাকে তিল তিল করে মায়া মমতা দিয়ে এত বড় করেছি, যার জন্য নিজের গর্ভে সন্তান নিইনি, সে স্বপ্নার জীবন, সে স্বপ্নার জীবন আমি নষ্ট হতে দেব না। বাহাদুরের মতো একটা নোংরা লোকের সাথে স্বপ্নার বিয়ে হবে, এ কথা আপনি ভাবলেন কি করে?
ওই হুস করে কথা ক, লালে লাল করে দিমু।
শুনলেন, শুনলেন ওর নোংরা ভাষা? একবার ভেবে দেখেন, যে লোক নিজের বোনকে দিয়ে ব্যবসা করাতে পারে, সে নিজের স্ত্রীকে দিয়েও ব্যবসা করাতে পারে। আপনি কি চান আপনার বোন নষ্ট হয়ে যাক?
মায়া,
আপনি কি চান আপনার বোন নষ্ট হয়ে যাক?
ভাই সাহেব, মাইয়া মানুষের পেতাল শুনে কাম নাই, আপনার বউটারে ভিতরে পাঠান। আরে ওই ছেড়ি, কাজী সাহেব না পর্যন্ত তুই আমার লগে থাক।
বাহাদুর, আমার বোনের গায়ে হাত দেবার সাহস তোমাকে কে দিয়েছে?
আপনি দিছে, একটু পর বিয়ে হইব, স্বপ্ন আমার বউ হইব, ওর গায়ে আমি হাত দিব না কে দিব?
সেটা স্বপ্নার সাথে তোমার বিয়ে হবে না। বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, বেরিয়ে যাও।
হায় হায়, পোল্টি খাইলেন। ওই দোষ কয় কি হন, মাথা টাথা খারাপ হইছে নাকি? আমার বাড়ির থেকে আমারই বাই করে দিবার চায়। ভাই সাহেব, বাড়িটা আপনার না, বাড়িটা আমার।
কি বললি তুই? কি বললি? কি বললি?
শান্ত হও।
তোকে আমি খুন করে ফেলবো, শেষ করে ফেলবো।
শান্ত হন, শান্ত হন, শান্ত হও ভাইয়া, শান্ত হও।
হ্যাঁ, লাগি যাও রে তালুকদার। আমি জানতাম, আমি জানতাম চৌধুরী সাহেব এইরকম একটা ভেজাল হতে পারে, তাই আপনার সই করা দলিলটা সাথে নিয়ে এসেছি।
দেখাও,
দেখেন তো এই সইটা আপনার কিনা। এই যে ভাই, গ্রামের শিক্ষিত লোক, পড়েন তো দলিল কি লেখা আছে, পড়েন। হ্যাঁ,
চৌধুরী সাহেব, দলিল অনুযায়ী এই বাড়ি জমি জমা সহ এই সমস্ত সম্পত্তির মালিক বাহাদুর।
শুনলেন তো চৌধুরী সাহেব, আপনার সমস্ত ক্ষমতা এখন শেষ। মানে মানে বাড়ি ছেড়ে চলে যান।
চারটা পড়েন।
এত বড় জালিয়াতি, এত বড় ধোকা, তোকে আমি ছাড়বো না বাহাদুর, খুন করে ফেলবো।
আরে বইনের বিয়া দিয়া ধরে রাখে।
কিছুর জন্য তাই ওর বোনকে আমি খুন করে ফেলবো, ওর বোনকে আমি খুন করে ফেলবো, ছাড়বো না।
কি করছেন? কি করছেন আপনি? ছাড়ুন না, কিচ্ছু করার দরকার নেই। চাই না আমি বাড়ি গাড়ি জমি জমা ধন সম্পত্তি, আমার শুধু আপনাকে চাই। চলেন চলেন।
যা যা, এইবারে আমার আমি লাল লাল।